আজকের লেসনে আমরা বেশ কয়েকটা টুলসের কাজ শিখব। আমরা টাইপ টুলের কাজ শিখব, Line Segment টুলের কাজ শিখব এবং শেপ টুলের কাজ শিখব। আমরা আগের লেসনে পেন টুল এবং কার্ভেচার টুলের কাজ শিখেছিলাম এবং তারপরে কিন্তু এই যে আমাদের Type Tool এইটা রয়েছে। তো আমরা আজকে এই টাইপ টুলের কাজটাই প্রথমে দেখব। আমরা যদি একটু টাইপ টুলে সেটাকে ধরে রাখি এবং দেখতে পাচ্ছি এইটা শর্টকাট হচ্ছে টি, এবং এই টাইপ টুলের মধ্যে আরও বেশ কিছু টুল রয়েছে। তো আমরা এগুলো ধাপে ধাপে দেখব। এবং Type Tool মূলত লেখালেখির জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যখন Design করব তখন আমাদের ডিজাইনের লেখালেখির জন্য আমাদের এই টাইপ টুলটা ব্যবহার করতে হবে। আমি একটু সিলেকশন টুলে আসি এবং এই সবগুলোকে ধরে ডিলিট করে দিলাম এবং আমরা আবার শর্টকাট ব্যবহার করে আমরা টাইপ টুলে আসব এবং এইখানে জাস্ট আমরা একটা ক্লিক করব এবং এখন এখানে আমাদের লিখতে হবে আমরা যেটা লিখতে চাচ্ছি। তো আমি এখানে লিখে দিব T shirt design, T shirt, আমি এখানে লিখে দিলাম T Shirt Design এবং আমরা আবার সিলেকশন টুলে আসবো এবং এটাকে এখন এতটুকু রাখবো এবং এখন আমরা এটাকে ছোট বড় করতে যাচ্ছি। তো ছোট বড় আমরা কয়েকভাবে করতে পারি, যেমন আমরা চাইলে এইখান থেকে ফন্টের সাইজটা আমরা কমাই দিতে পারি, তাহলে এটা ছোট হবে। এবং আমরা চাইলে এইখান থেকে কিন্তু সেম কাজটা করতে পারি। আমরা যদি এখান থেকে ফন্টের সাইজটা কমাই তাহলে কমবে এবং এদিক দিলে এটা বাড়বে। এবং একটা ভাবে করতে পারি, সেটা হচ্ছে আমরা এটা সিলেক্ট করব এবং শিফট অল্টার ধরে এটাকে বড় ছোট করব, তাহলে এটা কিন্তু বড় হচ্ছে বা ছোট হবে। তো আমরা এখান থেকে এটাকে একটু কমাই দিচ্ছি এবং এইখানে এই প্রপার্টিসটা আপনাদের নাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, এই টেক্সটটাকে সিলেক্ট করবেন এবং উইন্ডোতে যাবেন এবং এইখান থেকে এই যে প্রপার্টিসটা, এটা আপনাদের যদি টিক দেওয়া না থাকে তাহলে আপনারা এটা টিক দিয়ে নেবেন। আমি যদি এখানে টিকটা উঠাই দেই তাহলে দেখবেন এখানে কিন্তু আর প্রপার্টিসটা নেই। আমাদের অবশ্যই প্রপার্টিসটা দরকার হবে। তো এখন আমরা আবার প্রপার্টিসটাকে ফিরে আনতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে এটা সিলেক্ট থাকবে, আমরা উইন্ডোতে যাব এবং এইখান থেকে এই যে প্রপার্টিস, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের প্রপার্টিসটা চলে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই টেক্সটটার ফন্টটা চাইলে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, যে আমাদের কম্পিউটারে যতগুলো ফন্ট থাকবে সেগুলো আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এবং তারপর আমরা দেখলাম যে এখান থেকে আমরা সাইজ ছোট বড় করতে পারবো। এবং এই অপশনটা কি, তো আমি এটাকে একটু সবগুলাকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করলাম এবং কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, সাইডে একটা ক্লিক করে আমি ইন্টার দিব এবং কন্ট্রোল ভি দিব, তাহলে এটা দুই লাইনে হয়ে গেল। এবং এখন এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা দিয়ে আমরা এই লাইন থেকে এই লাইনের দূরত্বটা কমাইতে বাড়াইতে পারবো। তো আমরা যদি এখানে একটু কমাই, আমরা একটু কমাই দিই, দেখতে পাচ্ছি এটা কমতেছে। আমরা দেখতে পাচ্ছি এই লাইন থেকে এই লাইনের দূরত্বটা কমতেছে। আমরা যদি এটাকে একটু বাড়াই তাহলে দেখবো এটা বাড়তেছে। এবং তারপর আমরা যদি চাই এই এস এর থেকে এইচ এর দূরত্বটা আমরা কাস্টমাইজ করতে, তো সেই ক্ষেত্রে আমরা এই যে এইখান থেকে এটাকে কমাইতে পারি, আমরা এখান থেকে এটা কমাইতে পারি অথবা আমরা এখান থেকে এটা বাড়াইতে পারি। তাহলে দেখতে পাচ্ছি যে আমরা এই লাইন থেকে এই লাইনের দূরত্ব কমাইতে বাড়াতে পারবো হচ্ছে এইটা দিয়া, এবং আমরা এইটার থেকে এইটা দূরত্ব বাড়াইতে কমাইতে পারবো হচ্ছে এইটা দিয়া। এবং এখান থেকে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি তাহলে আমাদের সামনে আরো বেশ কিছু অপশন আসবে, যেমন এইগুলো তো আমরা দেখলাম, এবং তারপর আমাদের আরো বেশ কিছু অপশন নিচে এইখানে দেখতে পাচ্ছি। তো এগুলার কাজ কি, আমি এইটাকে একটু ধরে ডিলিট করে দেই এবং এখন আমরা আবার টাইপ টুলে আসবো টি দিয়ে, এবং এইখানে আমি আমার নামটা লিখব রাসেল। আমি এভাবে করে আমার নামটা লিখলাম এবং এখন আমরা আবার এই থ্রি ডটে ক্লিক করব এবং এখান থেকে যদি এইটা দিয়ে দিই তাহলে সবগুলা বড় হাতের অক্ষর হয়ে যাবে। সবগুলা বড় হাতের অক্ষর হয়ে গিয়েছে, যদিও কিন্তু আমি সবগুলা বড় হাতের অক্ষর লিখি নাই। এবং আমরা যদি এইটা উঠাই দেই এবং এইটা দেই তাহলে কিন্তু আবার অন্য একটা স্টাইলে আসতেছে। এবং আমরা যদি এটাকে আবার একটু ডিলিট করে দেই এবং এখানে আমরা আবার টাইপ টুলে এসে আমরা যদি এখান থেকে এই সবগুলাকে একটু ডিলিট করে দেই এবং এই দুইটা থাকবে, এই দুইটা আমরা সিলেক্ট করা অবস্থায় আমরা আবার এই থ্রি ডটে ক্লিক করব এবং এখান থেকে আমরা এইটাকে উঠাই দিব। এটাকে উঠাই দিয়া আমরা জাস্ট একটাকে ধরবো, আমরা এইটাকে ধরবো এবং আমরা আবার থ্রি ডটে আসবো এবং এখান থেকে যদি আমরা এইটা ক্লিক করি তাহলে এটা উপরে চলে যাবে এবং আমরা যদি এইটা ক্লিক না করে এইটা ক্লিক করি তাহলে এটা নিচে চলে আসবে। আমাদের অনেক সময় এটা দরকার হতে পারে। এইটাই হচ্ছে আমাদের টাইপ টুলের প্রপার্টিস, যে আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবো, আমরা ফন্টের সাইজ ছোট বড় করতে পারবো, আমরা এখান থেকে লাইনের দূরত্বটা কমাইতে বাড়াতে পারবো এবং আমরা চাইলে সবগুলা অক্ষর বড় হাতের করে ফেলতে পারি। এইটাই হচ্ছে আমাদের Type Tool এবং আমরা এটাকে একটু ডিলিট করে দিচ্ছি এবং তারপর আবার আমরা যদি একটু টাইপ টুল এসে ধরে রাখি এবং দেখতে পাচ্ছি তারপর রয়েছে হচ্ছে এরিয়া Type Tool. এই এরিয়া টাইপ টুলের কাজটা দেখার জন্য আমাদের একটা শেপ নিতে হবে। তো আমি এখানে এসে যদি একটা শেপ ড্র করি, আমি এখান থেকে একটা শেপ ড্র করলাম এবং এটা স্টক থাকলো। এখন আমরা আবার এই টাইপ টুলে এসে এবং এখন আমরা এরিয়া টাইপ টুলে ক্লিক করব এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এইখানে ক্লিক করলে হবে না, আপনার এই যে পাথ, এই পাথের মধ্যে আপনার ক্লিক করতে হবে। তো ধরেন আমি এখানে একটা ক্লিক করব, তাহলে কিন্তু এই যে যে আমি যতটুকু এরিয়া দেখিয়ে দিয়েছি সেই এরিয়ার মধ্যেই কিন্তু আমার টেক্সটগুলো লিখেছে, এর বাইরে কিন্তু যায় নাই। আমরা যদি একটু দেখি যে এই এরিয়ার মধ্যেই টেক্সটগুলো লিখেছে, এর বাইরে যায় নাই। আর এইখানে আমাদের লাইনগুলো খুবই কম, যে কারণে এখানে ওই রকমভাবে বোঝা যাচ্ছে না। তো আমি যদি এটাকে একটু ডিলিট করে দেই, আমি এটাকে ডিলিট করে দিলাম এবং এইখানে আমি একটা লেখা পেস্ট করে দিব। তো আমরা এখান থেকে আবার টাইপ টুলে আসবো এবং এখান থেকে এরিয়া Type Tool এবং এইখানে আমি একটা ক্লিক করব এবং আমি কন্ট্রোল ভি দিয়ে আমার যেই লেখাগুলো ছিল এগুলো আমি এখানে পেস্ট করেছি এবং এখান থেকে আমরা এটা ডিস্টেন্সটা একটু কমাবো, তাইলে আমাদের বোঝার সুবিধা হবে। আচ্ছা, বেশি আমরা কমাই ফেলছি, আমাদের এতটুকু থাকলে হবে। এবং আমরা যদি এখন দেখি যে আমরা যে শেপটা নিয়েছি, অর্থাৎ যে এরিয়াটা দেখিয়ে দিয়েছি সেই এরিয়ার মধ্যেই কিন্তু আমাদের লেখাগুলো হয়েছে, আমাদের এরিয়ার বাইরে কিন্তু কোনো লেখা যায়নি। এবং এটা হচ্ছে আমাদের এরিয়া টাইপ টুলের কাজ। তো আমরা এটাকে একটু ছোট করব, শিফট অল্টার এবং আমরা এই মাউস ধরে এটাকে ছোট করে ফেললাম এবং এইখানে এটাকে রাখবো এবং আমরা এখানে এসে ক্লিক করে ধরে রাখবো এবং তারপর হচ্ছে টাইপ অন এ পাথ, অর্থাৎ পাতের উপর দিয়ে লেখা হবে। আমরা যদি একটু দেখি, আমরা এখানে আরেকটা ইলিপস ড্র করব। আমরা এখানে একটা ইলিপস ড্র করলাম, এইখানে আমরা এটাকে স্টক দিয়ে দিব এবং এখন আমরা আবার এখানে ক্লিক করে ধরবো এবং এখান থেকে টাইপ অন এ পাথ, অবশ্যই এই যে এইগুলো হচ্ছে পাথ, আপনাকে অবশ্যই পাতের উপরে লিখতে হবে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে আমাদের পাতের উপরে কিন্তু এই লেখাগুলো হয়ে গিয়েছে। টাইপ অন এ পাথ এই টুলস দিয়ে আমরা যে কোনো পাতের মধ্যে লিখতে পারবো। যেমন আমরা যদি এটাকে ডিলিট করে দেই এবং আমরা এখান থেকে যদি আরেকটা শেপ নিই, আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার নিব, আমরা একটা রেক্টেঙ্গুলার নিলাম এবং এইখান থেকে এটাকে আমরা স্টক দিয়ে দিব। এখন যদি আমরা আবার টাইপ অন এ পাতে ক্লিক করি এবং এখান থেকে আমরা এই যে পাত যেখান থেকে আমরা চাই ক্লিক করতে পারি, আমরা এখান থেকে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে এইটা কিন্তু এই পাতের মধ্যেই লেখা হয়েছে। তো তারপর যদি আমরা আবার এখানে এসে ক্লিক করে ধরি এবং তারপর আমরা দেখতে পাচ্ছি vertical type tool. Vertical type টুলের কাজ হচ্ছে ভার্টিক্যাল ভাবে লেখা হবে। আমরা ভার্টিক্যাল Type Tool একটু সিলেক্ট করব এবং এখান থেকে আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব, তাহলে এটা কিন্তু ভার্টিক্যাল ভাবে লেখা শুরু হয়েছে। আমাদের Design করার জন্য বিভিন্ন সময় এরকম ভার্টিক্যাল ভাবে লেখা দরকার হতে পারে। এবং তারপর আমরা আবার এখান থেকে ক্লিক করে ধরে রাখবো এবং তারপর রয়েছে হচ্ছে ভার্টিক্যাল এরিয়া Type Tool. আমরা এরিয়া টাইপ টুলের কাজ দেখেছি, এইটাও সিমিলার, শুধু হচ্ছে এটা ভার্টিক্যাল ভাবে হবে। আমরা এখানে যদি একটা ক্লিক করি এবং এখানে আমরা একটা শেপ নিব, আমরা এখানে একটা ইলিপস নিলাম। এখন আমরা আবার ভার্টিক্যাল এরিয়া টাইপ টুলে আসবো এবং এখান থেকে এটাকে আমি যদি একটু স্টক দিয়ে দেই এবং এখন আমরা এখানে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছি এটা কিন্তু ভার্টিক্যাল ভাবে হচ্ছে। তো আমরা এটাকে একটু সাইডে রাখবো, আমরা এখানে এটাকে নিয়ে রাখতে পারি এবং আমরা দেখি আর কি টুলস আছে। আমরা এখানে আবার ক্লিক করে ধরে রাখবো এবং vertical type on a path, এই যে আমরা টাইপ অন এ পাথ মানে আমরা পাথের মধ্যে কিভাবে লেখে সেটা দেখলাম এবং এখন আমরা দেখব vertical type on a path. আমরা যদি আবার এখানে একটা ইলিপস নিয়ে নেই এবং এইখানে এসে আমরা আবার এখানে একটা ক্লিক করব এবং এখানে আমরা এটাকে স্টক দিয়ে দিব এবং এখন আমরা আবার এই টাইপ টুলে আসব এবং এইখান থেকে vertical type on a path এটা দিয়ে দিব এবং এখন আমরা আবার এখানে একটা ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভার্টিক্যাল ভাবে পাথের মধ্যে লেখা হচ্ছে এবং আমরা মুভ টুলে সেটাকে একটু সাইডে রাখবো এবং এখন টাইপ টুলের মধ্যে লাস্টে আরেকটা টুল আছে, আমরা যদি এখানে একটু ক্লিক করে ধরি এবং এখানে দেখতে পাচ্ছি টাচ Type Tool, এটা শর্টকাট হচ্ছে শিফট টি। তো আমরা যদি একটু এইটাই ক্লিক করি এবং এইটাই কাজ করার আগে আমাদের একটা কিছু লিখে নিতে হবে। আমরা টাইপ টুলে এসে আমরা জাস্ট এখানে লিখব ডেল লিখতে পারি, আমরা এখানে ডেল লিখলাম এবং এটাকে একটু মোটা করে দিব, এখান থেকে হ্যাভি, আচ্ছা এটা আমরা একটু হ্যাভি করে দিলাম এবং আমরা একটু আর্টবোর্ডটাকে একটু জুম করে নিব এবং আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা আবার টাইপ টুলে এসে ধরে রাখবো এবং এখান থেকে টাচ টাইপ টুলে ক্লিক করব এবং এখন আমরা চাইলে এই যে এইটাকে সরাইতে নড়াইতে পারবো। তো ধরেন আমরা এই ইটাকে অ্যাঙ্গেল করতে চাচ্ছি, তো এখান থেকে আমরা এটাকে অ্যাঙ্গেল করতে পারবো, আমরা এটাকে ধরবো এবং এখান থেকে এটাকে অ্যাঙ্গেল করতে পারবো। আপনারা হয়তো খেয়াল করবেন যে ডেলের লোগোটা এরকম, এই দুইটাকে অ্যাঙ্গেল করে দেয়। তো এইটা কিন্তু আমরা খুব সহজেই এই টুলস দিয়ে করে ফেলতে পারি। তো আমরা এখান থেকে এটাকে একটু কমাবো, ভার্টিক্যাল স্পেসটা কমাবো, তো আমরা এটা কমাই দিলাম। তো এখানে আমরা এডিটও করতে পারবো, আমরা এখানে বিও লিখতে পারবো। তো এই টুলের কাজ হচ্ছে যে আপনি এটাকে যে কোনোভাবে অ্যাঙ্গেল করতে পারবেন। তাহলে আমরা টাইপ টুলের কাজ শিখলাম যে Type Tool দিয়ে মূলত লেখালেখির কাজ করা হয় এবং টাইপ টুলের মধ্যে যেই টুলসগুলো ছিল সেইগুলোর কাজও আমরা মোটামুটি শিখে গেছি। এবং এখন তাহলে আমরা Line Segment টুলের কাজ শিখবো। আমি যদি একটু সিলেকশন টুলে এসে এই সবগুলোকে ডিলিট করে দেই এবং এই আমাদের টাইপ টুলের পরে কিন্তু এই যে Line Segment Tool, আমরা যদি একটু Line Segment টুলে ক্লিক করে ধরে রাখি দেখতে পাচ্ছি এটা হচ্ছে Line Segment Tool এবং Line Segment টুলের মধ্যেও আমাদের বেশ কিছু টুল আছে। আমরা প্রথমে Line Segment Tool দিয়ে শুরু করব। তো আমরা Line Segment টুলে থাকবে এবং এখন আমরা স্পেস বার ধরে আমরা এটাকে এদিক নিয়ে আসব এবং এটা হচ্ছে Line Segment Tool. আমরা Line Segment Tool দিয়ে আমরা লাইন আঁকতে পারবো। তো আমরা এখানে ক্লিক করে এ পর্যন্ত যদি ছাড়ি তাহলে এটা একটা লাইন ড্র হয়েছে। তো আমরা এইখানে এটাকে স্টক দিয়ে দিব।
লাইন কিন্তু সবসময় স্ট্রোকে কাজ করবে, ফিলে কিন্তু কাজ করবে না। দেখতে পাচ্ছি একটা লাইন ড্র হয়েছে। তো আমরা এখান থেকে স্ট্রোকটা যদি বাড়াই তাহলে লাইনটা মোটা হবে, আর স্ট্রোকটা যদি কমাই তাহলে লাইনটা চেকন হবে। এবং আমরা যদি এখানে একটা ক্লিক করি এবং এখানে দেখতে পাচ্ছি লাইনকে আমরা কিছু স্টাইল করতে পারি। যেমন আমরা যদি এইটাই ক্লিক করি তাহলে এইখানে যে স্টাইলটা আছে সেটা কিন্তু এই লাইনের মধ্যে চলে আসবে। এবং তারপর যদি দেখি এইখানে যে স্টাইলটা আছে সেটাও কিন্তু এখানে আমরা আনতে পারবো। এবং তারপর আমরা এইখানে যদি ক্লিক করি এখান থেকেও কিন্তু আমরা লাইনের ইফেক্টটা চেঞ্জ করতে পারবো। তো এইভাবে করে চেঞ্জ করতে পারবো। তাহলে এটা হচ্ছে আমাদের Line Segment টুলের কাজ। এবং Line Segment টুলের মধ্যে আরো টুল আছে, যেমন এই যে এই টুলসটা, এই টুলের কাজ হচ্ছে যে এভাবে করে লাইন ড্র করা, এভাবে করে লাইন ড্র করা। এবং তারপর যে টুলসটা আছে আমরা যদি এখানে আবার ক্লিক করে ধরি এই টুলসটা আছে। তো এই টুলের কাজ হচ্ছে আমরা যদি একটু নিচে আসি এটাকে আমরা এভাবে করে ড্র করতে পারবো। আমাদের অনেক সময় এরকম ড্র করার দরকার হতে পারে, তো আমরা এইখান থেকে ড্র করতে পারি খুব সহজে। শিফট অল্টার ধরে ড্র করলে একটা নির্দিষ্ট রেশিও অনুযায়ী এটাকে ড্র করবে। তো আপনারা সবসময় শিফট অল্টার ধরে ড্র করবেন। এবং তারপর আমরা এখানে আবার ক্লিক করি এবং এখানে দেখতে পাচ্ছি রেক্টেঙ্গুলার গ্রিড টুল। আমরা রেক্টেঙ্গুলার গ্রিড টুল যদি একটু দেখি, আমরা এখান থেকে জাস্ট এতটুকু ড্র্যাগ করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি রেক্টেঙ্গুলার মধ্যে গ্রিডগুলো শো হয়েছে। আমরা যখন ক্যালেন্ডার Design করব তখন কিন্তু আমাদের এইগুলা দরকার হবে, তখন আমরা খুব ইজিলি কিন্তু এইগুলাকে ব্যবহার করতে পারবো। তখন আমাদের Line Segment Tool দিয়ে একটা একটা করে কিন্তু আমাদের লাইন আর্ট করতে হবে না। এবং তারপর আমরা যদি আরেকটা টুল দেখি, এইটার সর্বশেষ টুল হচ্ছে polar grid tool. Polar grid টুলও অনেক ভালো একটা টুল। আমরা যদি শিফট অল্টার ধরে এটাকে ড্র করি তাহলে দেখতে পাচ্ছি এটা প্রপারলি ড্র হয়েছে। তো আমরা তাহলে Line Segment টুলের কাজ দেখলাম এবং Line Segment টুলের মধ্যে যে টুলগুলো ছিল সেই টুলের কাজও আমরা শিখলাম। এবং আমি এটাকে কন্ট্রোল অল্টার ধরে একটু ছোট করে নিব এবং এই সবগুলাকে এখন আমি ডিলিট করে দিব, সবগুলাকে ধরে ডিলিট করে দিলাম। এবং এখন আমরা শেপ টুলের কাজ শিখব। আমরা Type Tool দেখলাম, আমরা Line Segment Tool দেখলাম এবং এখন এই যে এটা হচ্ছে আমাদের শেপ টুল। এইখানে যতগুলো টুল আছে সবগুলাই শেপ। আমাদের প্রথম টুলটা আছে হচ্ছে রেক্টেঙ্গুলার টুল। রেক্টেঙ্গুলার টুলের শর্টকাট হচ্ছে এম। আমরা যদি একটু সিলেকশন টুলে আসি এবং এখন যদি আমরা এম এ ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি আমরা রেক্টেঙ্গুলার টুলে চলে এসেছি। তো আমরা কন্ট্রোল অল্টার ধরে এটাকে একটু বড় করে নিব এবং এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করব। আমরা জাস্ট মাউস দিয়ে ধরে আমরা ড্র্যাগ করতেছি, তাহলে এটা একটা রেক্টেঙ্গুলার ড্র হইলো। তো আমরা এটাকে একটু ফিল দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের একটা রেক্টেঙ্গুলার শেপ। এবং এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এই সাইড এবং এই সাইড দুইটা কিন্তু সমান না। তো আমরা এই দুইটাকে সমান করতে চাচ্ছি, তার জন্য আমরা এটাকে একটু ডিসিলেক্ট করে দিচ্ছি, এটাকে এই সাইডে রাখবো। এবং এখন আমরা আবার শেপ টুলে আসবো এবং এইখান থেকে আমি শিফট অল্টার ধরে ড্র করব, তাহলে কি হবে, একটা নির্দিষ্ট রেশিও অনুযায়ী এটা বড় ছোট হবে। চারো সাইড দিয়ে একটা নির্দিষ্ট রেশিও অনুযায়ী এটা ছোট বড় হবে। এবং এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে পয়েন্টার, এগুলো দিয়ে আমরা এই রেক্টেঙ্গুলারটাকে কার্ভ করতে পারি। আমরা যদি এখানে একটু ধরে জাস্ট এদিক টান দিই, দেখতে পাচ্ছি এটা কিন্তু কার্ভ হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এটাকে আরো বেশি কার্ভ করতে পারি, এভাবে করে করতে পারি। আমরা একটু কমাই দিব, আমরা এতটুকু রাখবো। এখন আমরা আরো কিছু কাজ করতে পারি এটা দিয়ে। আমি যদি এটাকে একটু কন্ট্রোল অল্টার ধরে বড় করি এবং এখান থেকে এই যে এটা হচ্ছে আমাদের প্রপার্টিস, এবং এখন আমরা এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করব এবং এইখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কর্নার কি টাইপের হবে, সেগুলো আমরা চাইলে এখান থেকে এডিট করে দিতে পারি। তো আমরা এখানে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা চাচ্ছি এই স্টাইলে হবে এবং এইটা আমরা একটু বাড়াই দিব, আমরা এই পর্যন্ত রাখলাম। এবং এখানে স্টাইলটা হয় নাই, আমরা যদি এই যে এইটা একটু দেই তাহলে দেখতে পাচ্ছি এই যে এই সাইড মানে এইটা, তো এইটা কিন্তু এই স্টাইলের ক্রিয়েট হয়েছে। তো আমরা চাচ্ছি এই সাইডটাকে আমরা অন্য একটা স্টাইল দিব, তো সেই জন্য আমরা এইখানে একটা ক্লিক করব এবং এইখান থেকে যে এইটাই ক্লিক করব, তাহলে কিন্তু এই সাইডে আরেকটা স্টাইল ক্রিয়েট হয়েছে। এবং আমরা চাচ্ছি এই যে নিচের এইটা, তো নিচের এইটা আরেকটা থাকবে, তো এইটা এইটাই থাক। এবং আমরা চাচ্ছি যে এই যে এইটা আবার এইখানে আসবে, তো এইটা এখানে আসার জন্য আমি এখানে একটা ক্লিক করব এবং এখান থেকে আমি এইটা একটা ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছি এইটা এখানে ইফেক্টটা পড়েছে এবং এইটা এখানে ইফেক্টটা পড়ছে। এবং এখান থেকে যদি আমরা এটাকে বড় ছোট করি তাহলে আমাদের ইফেক্টটা আমাদের শেপের মধ্যে কম বেশি করে হবে। এবং আমরা এখান থেকে এটাকে রোটেটও করতে পারবো, আমরা এখান থেকে এটাকে রোটেটও করতে পারবো। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে যাচ্ছি, আমাদের রোটেট করার দরকার নাই। এবং আমরা এই সবগুলোকে একটু ডিলিট করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমরা রেক্টেঙ্গুলার টুলের কাজ দেখলাম যে আমরা কিভাবে একটা রেক্টেঙ্গুলার টুল ড্র করতে পারি এবং আমরা কিভাবে ওই ইফেক্টগুলো দিতে পারি। এবং তারপর যদি আমরা এখানে একটু ক্লিক করে ধরে রাখি, তারপর হচ্ছে আমাদের রাউন্ড রেক্টেঙ্গুলার টুল। আমরা কিছুক্ষণ আগে রাউন্ড করেছি হাত দিয়ে, কিন্তু আমাদের এখন আর হাত দিয়ে রাউন্ড করতে হবে না, আমরা জাস্ট ড্র করলে এটা রাউন্ড হয়ে যাবে। আমরা রাউন্ড রেক্টেঙ্গুলার টুলে ক্লিক করব এবং এখান থেকে আমরা শিফট অল্টার ধরে একটা ড্র করলাম, তাহলে দেখতে পাচ্ছি চারি সাইড দিয়ে কিন্তু অটোমেটিক রাউন্ড হয়ে গিয়েছে। এবং এইটারও প্রপার্টিসটা কিন্তু সেম, আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব এবং এইখান থেকে আমরা প্রপার্টিসটা ঠিক করে নিতে পারবো। এবং তারপর আমরা যদি এখানে আবার একটু ক্লিক করে ধরি এবং তারপর দেখতে পাচ্ছি ইলিপস টুল, ইলিপস টুলের শর্টকাট হচ্ছে এল, আমরা এটাকে একটু ডিলিট করে দিব এবং এল ক্লিক করব, তাহলে আমাদের ইলিপস টুলস নিয়ে এসেছে। এবং এখান থেকে আমরা ইলিপস ড্র করব। তো ইলিপস ড্র করার জন্য আমরা যদি জাস্ট ড্র করি তাহলে দেখতে পাচ্ছি ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। তো কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাকে যাব এবং শিফট অল্টার ধরে এটাকে আমরা একটা নির্দিষ্ট রেশিও অনুযায়ী বড় করব।
তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ইলিপসটা প্রপারলি হয়েছে। এবং এখন আমরা আবার থ্রি ডটে ক্লিক করব এবং এইখান থেকে আমাদের কিন্তু কিছু স্টার আমরা ক্রিয়েট করতে পারি। আমরা যদি এখানে একটু বাড়াই তাহলে দেখতে পাচ্ছি এটা পাই চার্টের মতো হচ্ছে এবং এখান থেকে কিছু অংশ ফাঁকা হয়ে যাচ্ছে। এবং এইটা তো হচ্ছে এইভাবে দেখলাম, আমরা এটাকে আর একটা কপি করব এই সাইডে, আমরা আবার থ্রি ডটে আসবো এবং এখান থেকে এটাকে আমরা জিরো করে দিব এবং এখান থেকে এই যে আমি এটাকে একটু চেঞ্জ করে দিব, এটা চেঞ্জ করে দিলাম। এবং এইখানে যদি আমি বাড়াই এবং এটা আমাদের চেঞ্জ হয় নাই, আমি এখানে একটা ক্লিক করব এবং এখন যদি আমি এটাকে একটু অ্যাঙ্গেল করি, আমি এটাকে একটু বাড়াবো, তাহলে দেখতে পাচ্ছি যে আমরা শেপ দিয়ে কিন্তু খুব সহজে এরকমভাবে কাটতে পারতেছি। এবং তারপর যদি আমরা আবার ইলিপস টুলে এসে ক্লিক করি এবং দেখতে পাচ্ছি পলিগোনাল টুল, আমাদের অনেক সময় Design করার ক্ষেত্রে পলিগোনাল টুল দরকার হয়, তো আমরা পলিগোনাল টুলটা ব্যবহার করার জন্য আমরা এই পলিগোনাল টুলে চলে আসবো এবং এইখান থেকে আমরা অবশ্যই শিফট অল্টার ধরে ক্রিয়েট করব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রেশিও অনুযায়ী এটা ঠিকঠাক হবে। এবং তারপর যদি আমরা একটু দেখি, এখানে ক্লিক করে ধরবো, তারপর হচ্ছে আমাদের স্টার টুল, আমাদের স্টার ক্রিয়েট করার জন্য আমরা স্টার টুলটা ব্যবহার করব। তবে শিফট অল্টার ধরে স্টার ক্রিয়েট করলাম এবং তারপর যদি আমরা আবার এখানে ক্লিক করে ধরে রাখি এবং তারপর আমাদের আরেকটা টুল আছে, আমরা যদি এখানে একটা ক্লিক করি এবং এখান থেকে আমরা শিফট অল্টার ধরে একটা ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছি এইখানে একটা ইফেক্টের মতো ক্রিয়েট হয়েছে। তো এই ইফেক্টটা আমাদের মাঝে মধ্যে দরকার হয়, যদিও বেশি দরকার হয় না। তো এই টুলস দিয়ে কিন্তু আপনারা এই ইফেক্টটা খুব সহজেই তৈরি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে Type Tool কিভাবে কাজ করে, Line Segment Tool কিভাবে কাজ করে এবং শেপ টুলগুলো কিভাবে কাজ করে। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সিক্রেট গ্রুপে পোস্ট করবেন, ওইখান থেকে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব।